হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব একটি গ্রামের মানুষের প্রতিদিনের বাড়িতে কী ধরনের কাজ থাকে। চলো আজকে আমরা দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমার মা এখানে ধান সিদ্ধ করে শুকাইতে দিছে। এই যে ধান নিয়ে ধান নিয়ে যাচ্ছে। এই যে আমাদের রান্নাঘর, এখানে ভাত বসানো হয়েছে। এই যে ভাতের হাঁড়ি। এই যে এটা হচ্ছে আমার বোন, ভাত ভাত রান্না করছে। তো বন্ধুরা, এখন আমরা দেখে নিব আজকে রান্নার মধ্যে কি থাকবে সবজি। এই যে দেখতে পাচ্ছেন আমার বোন কাটতেছে, এটা নাম আমাদের দেশি ভাষায় মাজা আলু। আপনাদের এলাকায় কী নামে চেনেন সেটা কমেন্টে জানাবেন। এই যে এর সাথে থাকবে আলু, আর থাকবে পাতা শাক সবজি ভাজা। এগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নিয়ে এসে রান্নায় বসাবে। এই যে এইদিকে রেডি হচ্ছে সবজির জন্য মশলা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখন কড়াইতে সবজি ঢালা হলো। এই যে কড়াইতে সবজি রান্না হচ্ছে। এই যে কড়াইতে তেল ঢালা হচ্ছে, এখন এর এর মধ্যে চিপসগুলোকে দেওয়া হবে। এই যে বন্ধু, এগুলো হচ্ছে বাড়িতে বানানো আলু চিপস, নিজের বাড়িতে বানানো আলু চিপস দেখতে পাচ্ছেন। এই চিপস ভাজা এইদিকে রেডি, এখন শুধু খাওয়ার পালা।